আসসালামু আলাইকুম। আজকে রান্না করব টক ঝাল মিষ্টি স্বাদে টমেটোর টক। চলুন তাহলে প্রথমে আমি টমেটো নিয়ে নিলাম। এখন টমেটোগুলোকে ভালো করে ধুয়ে আমি এখানে 4 টুকরো করে কেটে নিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি চুলাতে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। এখানে টমেটোগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গিয়েছে এবং ভালো করে এগুলো টমেটো সিদ্ধ হয়েছে। এখন আমি একটা চালনির সাহায্যে সুন্দর করে টমেটোগুলো ছেঁকে নেব। এই যে ছেঁকে নেওয়ার পরে আমার এই যে টমেটোর পিউরি বের হয়েছে, তার সাথে আমি পরিমাণ মতো পানি মিশিয়ে নেব এবং এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা সামান্য পরিমাণ, ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এখন আমরা এই যে সামান্য পরিমাণ তেঁতুল নিয়েছি, এখন এই তেঁতুলগুলোকে সুন্দর করে গুলে সেই তেঁতুলের পানিটুকু দিয়ে দেব। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি 2-3 বলক দিয়ে নেব। এখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা টক মিষ্টি ঝাল স্বাদের টমেটোর টক, আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি আরও 5 মিনিট এটাকে জাল দিয়ে নেব। আর এই তো আমার টমেটোর টক জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাগার দেব। তার জন্য নিয়ে নিলাম গোটা জিরে সামান্য পরিমাণ, এখানে 3-4 কোয়া আমি রসুন নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এগুলো বাদামি করে ভেজে নিব। অবশ্যই এই টমেটো টকে বাগার দিতে চেষ্টা করবেন, তাহলে টমেটো টকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এই তো আমার বাগার দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো হয়ে গেল আমার সেরা স্বাদের টক ঝাল মিষ্টি টমেটোর টক। আপনারা এগুলো খালিও খেতে পারেন অথবা দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন এই টমেটোর সিজনে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।